চোখের পলকেই একশো ভাই, ওরে ভাই, চার গিয়ারে একশো পনেরো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন and welcome to my YouTube channel H B Vlogs. তো ড্যাশবোর্ড দেখে বুঝতে পারছেন যে আমি আজকে কোন বাইক রাইড করতেছি। হ্যাঁ, ড্যাশবোর্ড আর এর আগের ভিডিওটা দেখে অবশ্যই বুঝতে পারছেন আমি এখন রাইড করতেছি GPX Demon one sixty five R R, যে বাইকটা আসলে একটা ডেমন ভাই, আসলে একটা মনস্টার। <laughs> তো চলেন আজকে এই বাইকটা রাইডের একটা ভিডিও হবে, জোস একটা রাইডের ভিডিও হবে, কোনো উড়াধুরা খিচাখিচি না, মানে একদম নর্মাল রাইডও না, মোটামুটি একটা পারফরমেন্স চেক ভিডিও হবে আজকে, ঠিক আছে? তো চলেন ভিডিওটা শুরু করা যাক।
Okay, let's go.
তো গাইস, আমি যদি আপনাদেরকে এই বাইকের অডোমিটার দেখাই, এই বাইক কিন্তু চলছে হচ্ছে তেরো হাজার দুইশো পাঁচ কিলোমিটার, টোটাল তেরো হাজার দুইশো পাঁচ কিলোমিটার চলছে। আর এই বাইকটা ভাই ঢাকায় ছিল, আমার ছোট ভাইটা এই বাইকটা ইউজড বাইক নিছে, আর বাইকটা ভাই প্রচুর পরিমাণের খিচাখিচি হইছে ভাই, প্রচুর পরিমাণে খিচাখিচি হইছে। আপনার স্টক টায়ার নয় হাজার কিলোমিটারে শেষ করে ফেলছিল, ঠিক আছে, এই বাইকের মালিক। আর ও নিয়ে জাস্ট দুই হাজার কিলোমিটার চালাইছে বাইকটা, ঠিক আছে। এখন এই বাইকে এমআরএফ এর ম্যাসেটার টায়ারটা লাগানো আছে। তো বাইকটার ক্লাচ প্লেটও মনে করেন যে খাওয়া খাওয়া অবস্থা, এরকম বাইকটা খিচাখিচি হয়েছে। তো বাইকটাকে একটা পুরা মাস্টার সার্ভিস দিয়ে নিবে, আনলোই কয়েকদিন আগে, তাতেই ও দুই হাজার কিলোমিটার চালায় ফেলাইছে। আর মনে করেন যে এই মাস্টার সার্ভিস দিবে রিসেন্ট একটা, দেওয়া দরকার রে ভাই। গিয়ার শিফটারটা এত বেশি হার্ড হয়ে আছে, আর মনে করেন যে আপনার ক্লাচ প্লেটেরও একটু সমস্যা দেখা দিছে। GPX demon সার্ভিস নিয়ে কিন্তু অনেকেরই একটা মনে প্রশ্ন থাকে যে ভাই GPX Demon এর পার্টস সব সব জায়গায় অ্যাভেলেবেল থাকে না, আবার সার্ভিস সেন্টারও সব জায়গায় থাকে না। হ্যাঁ, এটা সত্যি, ঢাকার বাইরে একটু ঝামেলা হয় GPX Demon এর পার্টস নিয়ে, আর মনে করেন সার্ভিস সবাই কিন্তু দিতে পারে না এই বাইকের। আপনারা যারা GPX demon ইউজ করেন তারা দেখবেন যে একদম প্রফেশনাল মেকানিক ছাড়া অন্য কোনো ভুগিঝুগি জায়গায় কোনো টুকটাক কাজও করায় না বাইকের। তার কারণ হচ্ছে এই বাইক অনেক সেন্সিটিভ বাইক ভাই, কারণ এই বাইকের পার্টস সব জায়গায় অ্যাভেলেবেল না, আর একটা কাজ করতে যায় যদি অন্য কাজে হাত দিয়ে ফেলে মেকানিক, তাহলে কিন্তু মানে ঝামেলায় পড়তে হবে ইউজারকে। তো সেজন্য দক্ষ মেকানিক ছাড়া এই বাইক কেউ দেখায় না। আর এখন যদি বলি তেরো হাজার কিলোমিটার পর বাইকের পারফরমেন্স কেমন আছে, তো বাইকটা আমি কিন্তু মোটামুটি ভালোই চালাইলাম, বেশ কয়েক কিলোমিটার রাইড করলাম, টানছিলামও। তো বাইকের রেডি পিক আপ কোনো পরিবর্তন হয় নাই, রেডি পিক আপ কিন্তু আগের মতোই আছে, একদম সেই রেডি পিক আপ ভাই।
কিন্তু ক্লাচ প্লেট যাওয়ার কারণে পাওয়ারটা একটু দুই তিন সেকেন্ড পর ডেলিভার করতেছে। সাধারণত প্রতিটা বাইকের ক্লাচ প্লেট গেলে যেমন সমস্যা দেখা দেয়, ঠিক সেরকমই সমস্যা দেখা দিছে। কিন্তু ভাই পাওয়ার সেই লেভেলের আছে বাইকে, সেই লেভেলের পাওয়ার। GPX demon বাইকের যে পাওয়ার, এইটা একমাত্র GPX demon যারা চালাইছে তারাই বলতে পারে যে এই বাইক আসলেই একটা ডেমন, শুধু নামের জন্য না, কামেও এই বাইক ডেমন। তো অনেকদিন পর GPX demon রাইড করতেছি গাইস। GPX demon আর আর ওয়ান ফাইভের আমার সিটিং পজিশনটা প্রায় সেমই লাগে। এই বাইকের ওয়েট হচ্ছে একশো পঞ্চান্ন কেজি, যেখানে জিএসএক্সআর এর ওয়েট একশো তিরিশ থেকে বত্রিশ কেজি আর আর ওয়ান ফাইভের ওয়েট হচ্ছে একশো সাঁইত্রিশ থেকে একচল্লিশ কেজি, ঠিক আছে? সেই তুলনায় জিপিএক্স ডেমনের ওয়েট একশো পঞ্চান্ন কেজি। ভাই রে ভাই, প্রচুর ওজন এই বাইকের। বাইকটা যখন আপনি রাইড করবেন তখন কিন্তু এই ওজনটা আপনাকে বেনিফিট দিবে, কিন্তু বাইকটা যখন কোনো শর্ট জায়গা দিয়ে আপনি ঘোরাইতে যাবেন বা বাইকটা টানাটানি করবেন তখন এই ওজনটাই আপনাকে অনেক প্যারা দিবে, ঠিক আছে? তো এই ওজনের বেনিফিটও আছে, আবার এই ওজনটা মানে খারাপ দিকের মধ্যেও ফেলানো যায়। তো যাই হোক, বাইকটা রাইড করে কিন্তু মজা আছে ভাই। বাইকের হ্যান্ডেল ভাইব্রেশনের ব্যাপারে যদি আমি কিছু বলি, জিএসএক্সআর এর মতো অত হ্যান্ডেল ভাইব্রেশন নাই, কিন্তু আর ওয়ান ফাইভের চেয়ে বেশি হ্যান্ডেল ভাইব্রেশন করে এই বাইকের। আর টার্নিং রেডিয়াস নিয়ে যদি কথা বলি, মানে বাইকটা যে আপনি অল্প জায়গা দিয়ে ঘুরায় নেবেন এটা আপনি পারবেন না, টার্নিং রেডিয়াস অনেক বেশি, হ্যাঁ অনেক দূর দিয়ে আপনাকে ঘুরাইতে হবে বাইকটা। তো এই হচ্ছে বিষয় GPX Demon one sixty five R R এর। ওভারটেক নিয়ে ভাই কোনো প্যারাই খাইতে হয় না এই বাইক নিয়ে, কারণ একটা সামনের যানবাহনকে ওভারটেক করার জন্য যেই পরিমাণ পাওয়ার একটা বাইকের থাকা দরকার, GPX Demon one sixty five R R বাইকে তার চেয়ে দুই গুণ বেশি পাওয়ার আছে ভাই, তার চেয়ে দুই গুণ বেশি পাওয়ার আছে। হ্যাঁ আসলে এটা মানতে হবে যে আশি নব্বই স্পিডেও হ্যান্ডেল ভালোই স্মুথ, জিএসএক্স এর হ্যান্ডেল অনেক ভাইব্রেট করে, সেই তুলনায় জিপিএক্স ডেমনের হ্যান্ডেল অনেক স্মুথ। বাইক আমার আছে চার গিয়ারে ছেষট্টি স্পিডে, চলেন পিলিয়ন নিয়ে হালকা একটু টানি, চোখের পলকেই একশো ভাই, ওরে ভাই চার গিয়ারে একশো পনেরো, অনেক উঠবে, একশো চব্বিশ পঁচিশ উঠে যাবে চার গিয়ারে, হালকা টানেই একশো ভাই। This is called G P X Demon one sixty five R R.
তো অনেক কিছুই আপনার সাথে শেয়ার করলাম গাইস, অনেক দূর চলে আসলাম। তো রাইড করে তো আমার ভালোই মনে হচ্ছে বাইক, তেরো হাজার কিলোমিটার পরেও বাইকের পারফরমেন্স খুব ভালো আছে। তো গাইস আবার দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে কোনো এক টপিকের উপর। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সেফলি রাইড করবেন। আল্লাহ হাফেজ, টাটা।
Eternal.